হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কক মুরগির রেসিপি, দেশি কক মুরগি। মুরগিটিকে ফার্স্ট টাইম একটু ধুয়ে নিয়েছি এবং বড় বড় কিছু পশম ছিল সেগুলো তুলে দিয়েছি। ছোট ছোট পশমগুলোর জন্য আমি একটু আগুনে ছেঁকা দিয়ে নিয়েছি, এতে করে আগুনে পশমগুলো পুড়ে যায়। একেবারেই চিকন চিকন পশম থাকে এগুলোর মধ্যে। অবশ্য ড্রেসিং ভালো হয়েছে বলে সেজন্য তেমন একটা পশম এই মুরগিটির মধ্যে ছিল না। দেখুন, তিনটি ডিম হয়েছে এই মুরগিটির মধ্যে। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, আধ আধো করে ছেঁচে নিয়েছিলাম আমি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা এখানে একটু বেশিই দিতে হয়, কারণ এই কক মুরগির মাংসগুলো একটু শক্ত হয়, যার জন্য এখানে আদা বাটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তারপর আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং এর মধ্যে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি এখানে একটু মরিচের গুঁড়া বেশি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ। এরপর দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া আমি এখানে ইউজ করেছি দুই চা চামচ। এখন দিয়ে দিলাম লবণ। লবণ আমি এখন পরিমাণ একটু কম করে দিব, পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি একটু লবণ ইউজ করতে পারবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংসের মশলা দুই চা চামচ। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল একটু কম করে দিলেও চলে, কারণ এখানে এই মুরগিটিতে চর্বি ছিল। এখন আমি মাংসগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। একেবারে মশলাগুলোর সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাতে করে যে কোনো হাতে মাখানো মাংসের স্বাদ বেড়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মেখে নিতে হবে, যার ফলে আপনার এই রেসিপিটি খেতে অসাধারণ হবে।
এই তো আমার মাখানো শেষ। এখন আমি মাংস কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি মাংসগুলোকে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংস রান্না করব। দেখুন, প্রথম বলক চলে এসেছে আমার মাংসতে। এখন আমি এ পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দিব। আমার জীবনের ফার্স্ট আমি এই কক মুরগি রান্না করেছি। আমি একজন আত্মীয়ের বাসায় খেয়েছিলাম, খেয়ে আমার থেকে ভালোই লেগেছে, সেজন্য আমি কক মুরগি আনিয়ে এখন রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমিও ফার্স্ট রান্না করছি। যাই হোক, আমি মাংসগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে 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 রান্না করব। এই তো আমার মাংসের দেখুন পানি শুকিয়ে গেছে। খুব ভালোভাবে কষাতে হবে এই মাংসগুলোকে। সাধারণত দেশি মুরগি আপনারা যেভাবে রান্না করেন ঠিক সেমভাবে রান্না করলেই হয়। এখন আমি মাংসের যে কলিজা ছিল ওই কলিজাটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢেকে দিব। প্রথম অবস্থায় পানি শুকিয়ে গেলে আমি এর মধ্যে এখন আবার আবার পানি দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করব, কারণ এই মাংসগুলো সেদ্ধ করতে অনেক সময় লাগে। প্রায় দুই থেকে তিন ঘন্টা লেগেছে আমার এই মাংস সেদ্ধ করতে, কিন্তু তাও মনে হয় যে এই মাংসগুলো একটু শক্ত তুলনামূলকভাবে। অবশ্য দেশি মুরগি বা কক মুরগি এগুলো একটু শক্তই হয়, যার কারণে একটু সময় নিয়ে সেদ্ধ করতে হয়। পানি দিয়ে আবার মাংসগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে একটু পর পর ঢাকনা উল্টে উল্টে আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস সেদ্ধ হয়। এখন আমি এর মধ্যে আলু ইউজ করব, সেজন্য আগে থেকে আমি কিছু আলু কেটে রেখেছিলাম, তা এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে। অল্প পরিমাণের আলু ইউজ করেছি আমি এর মধ্যে।
আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উল্টে উল্টে আমি আলুগুলোকে মাংসের সাথে কষাবো। এই পর্যায়ে আমি একেবারে শেষের দিকে ডিমগুলোকে দিয়ে দিব। এর মধ্যে যে ডিমগুলো হয়েছে আমি সেই মুরগির ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলু এবং মাংসের সাথে ডিমগুলোকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন একেবারে পানি শুকিয়ে আমার মাংস এবং আলু খুব ভালোভাবে কষিয়ে গিয়েছে। এখন ঝোল পরিমাণের পানি আমি দিয়ে দিব। অবশ্য এখানে আমি পানিকে ফুটিয়ে ইউজ করেছি। পানি ফুটিয়ে ইউজ করাটাই ভালো, তাতে করে মাংসের স্বাদের কোনো পরিবর্তন হবে না। এখন ঝোল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি তরকারিগুলো তুলে নিব। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।